অনেক সময় দেখা যায় রাতের বেলা হঠাৎ করে শিশুরা চিৎকার দিয়ে ওঠে, অর্থাৎ ভয় পায়। এটা কেন হয়? আমাদেরকে অনেকে বলে, হুজুর অনেক সময় বাচ্চারা রাতে ভয় পায়, হঠাৎ করে চিৎকার করে ওঠে, এরপরে সহজে চিৎকার বন্ধ হয় না, ঘন্টার পর ঘন্টা কান্না করতে থাকে। এটা কেন হয় এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো আমল আছে কি? কি দোয়া পড়ে বাচ্চাকে ফু দিলে কান্না বন্ধ হবে? আমাদেরকে সেই দোয়াটা বলে দেন। স্বাভাবিকভাবে অনেক সময় দেখা যায় আপনার বাচ্চা রাত একটা দুইটা তিনটায় কান্না করলো, এই সময় হুজুরদেরকে কোথায় পাবেন? ঘরে তো আর হুজুর নাই, হয়তো হুজুর ঘুমিয়ে আছে, ডিস্টার্ব করা যাবে না, বাচ্চা কান্না করতেছে, এক ঘন্টা দুই ঘন্টা চলে যায়। এই জন্য এমন কিছু দোয়া আমি আপনাদেরকে বলে দেব, শিখে রাখবেন, একদম সহজ। আপনার বাচ্চাকে যদি আপনি হুজুরের কাছে নেন, উনি এটা পড়েই ফু দিবে। আর যদি আপনি হুজুরের কাজটা করতে পারেন, তাহলে আপনার বাচ্চা সহজেই ইনশাআল্লাহ সে কান্না বন্ধ হয়ে যাবে এবং সে ভয় কেটে যাবে। আর আমাদের জানতে হবে এটা কেন হয়। বিভিন্ন সময় বিভিন্ন বদজিন বিভিন্ন রকমের এইরকম ভাবে আকার আকৃতি ধারণ করে বাচ্চাদেরকে ভয় দেখায়। বদজিনদের কাজ হলো বাচ্চাদেরকে বেশি ভয় দেখায় এবং বাচ্চাদেরকে আক্রমণ করে, এবং মহিলাদেরকে ভয় দেখায়, তাদেরকে বেশি আক্রমণ করে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে কথা বলবো, সন্ধ্যাবেলা যখন আপনারা ঘর বন্ধ করবেন, তখন দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলে বন্ধ করবেন। জানালাগুলো যখন বন্ধ করবেন বিসমিল্লাহ বলে বন্ধ করবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরের দরজা গাল্লিকিল আবু অবসকুরিল্লাহ, যখন তোমরা দরজা বন্ধ করবা বিসমিল্লাহ বলবা। যে ঘরের দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। আবার একটা হাদিসের মধ্যে আসছে, বিশেষ করে তিনটা জায়গার মধ্যে জিনেরা বসবাস করে। এর মধ্যে একটা জায়গা হলো টয়লেট। বর্তমানে ফ্ল্যাট বাসা, প্রত্যেকের ঘরের ভিতরে টয়লেট। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বাথরুমে যাবে, টয়লেটের মধ্যে যাবে, তখন দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আয় আল্লাহ, আপনি আমাকে খাবিস জিনদের থেকে হেফাজত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন শিখাইছে? এই জিনেরা, খারাপ জিনেরা এই বাথরুম টয়লেটের মধ্যে বসবাস করে। তো অনেকেই দোয়া পড়ে না, তখন দোয়া না পড়লে বাচ্চা বারবার বাথরুমে যায়, আবার বাথরুম থেকে বের হয়, এদেরকে খারাপ জিনেরা আক্রমণ করে ফেলে। অথবা বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করে নেই, ঘরে ঢুকে ফেলছে, সন্ধ্যাবেলা ঘরে ঢুকছি, রাত্রে ঘুমাইছেন, আপনার বাচ্চার ভয় দেখায়, এমন হয়। তো এই জন্যে রাত্রে হঠাৎ করে বাচ্চারা চিৎকার করে উঠে।
তো বাচ্চা যখন চিৎকার করে উঠবে, সর্বপ্রথম আপনি যেই দোয়া পড়ে ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, একবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। এই দুরূদ পড়বেন অথবা অন্য কোনো দুরূদ পড়লে ওটা আপনি পড়বেন, ফু দিবেন। এরপরে আপনি তাআউয সূরাগুলো পাঠ করবেন, দুইবার কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবেন, দুইবার সূরা ফালাক পাঠ করবেন, দুইবার সূরা নাস পাঠ করে আপনার সন্তানকে আপনি ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এরপরে আবার নাস পড়ে ফু দিবেন, আবার কুল হুয়াল্লাহ, আবার ফালাক, আবার নাস পড়ে ফু দিবেন। দুইবার করে যদি বন্ধ না হয় এরপরে আবার পড়বেন, তিনবার করে পড়ে যখন ফু দিবেন ইনশাআল্লাহ এর মধ্যে বন্ধ হয়ে যাবে। আর রাত্রেবেলা যখন আপনি ঘুমাবেন, আপনার বাচ্চাকে ছোট্ট একটা দোয়া পড়ে ফু দিয়ে ঘুম পাড়িয়ে দিবেন। রসুল বলেন, যদি কোনো মানুষ তার বাচ্চাদেরকে এই দোয়া পড়ে তার দেহের মধ্যে দম করে ঘুম পাড়ায় অথবা ফু দিয়ে হাত দিয়ে মুছে দেয়, ওই রাত্রিতে কোনো জাদু টোনা, বান, বদনজর, জিন ভূতের আসর এবং কোন বিষক্রিয়া ওই শিশুর কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। শুনলে আশ্চর্য হবেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক বাচ্চাকে সাপে কেটেছে অথবা বিচ্ছু কামড় দিয়েছে। বিচ্ছু কামড় দেওয়ার ফলে সারা রাত বিষক্রিয়া যন্ত্রণায় কান্নাকাটি করেছে। সকালবেলা তার স্বজনেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেল। নবীজি নিজের লালা মোবারক লাগিয়ে দিলেন, মুহূর্তের মধ্যে বিষক্রিয়া বন্ধ হয়ে গেল। বিষক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই দোয়াটি পড়ে যদি তোমরা তাকে ফু দিতে অথবা তার দেহটা মুছে দিতে, তাহলে ওই রাত্রে তাকে কোনো সাপ বিচ্ছু কামড়াতে পারতো না, কোনো বিষক্রিয়া তার ক্ষতি করতে পারতো না। এই জন্য তোমরা দোয়াটি শিখে নিবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তোমরা তোমাদের শিশুদেরকে যখন রাত্রে ঘুম পাড়াবে এই দোয়াটি পড়ে ঘুম পাড়াবে, দেখবে অবশ্যই তোমাদের সন্তানকে আল্লাহ হেফাজত করবে।
সন্তান পিতামাতার কাছে সবচেয়ে প্রিয়, ঠিক কি না? সন্তান কান্না করলেন পিতামাতা সহ্য করতে পারে না, কারণ সন্তানকে পিতামাতা ভালোবাসে। যার সন্তান আছে সে বুঝবে। রাত্রেবেলা যখন সন্তান হঠাৎ করে ঘুম থেকে চিৎকার দিয়ে ওঠে, আর কোনোভাবে কান্না বন্ধ হয় না, পিতামাতা তখন অসহ্য যন্ত্রণা ফিল করে, নিজের ঘুমের জন্য না, সন্তানটার জন্য। আরে আমার সন্তানটা রাত্রিবেলা এমন কান্না কেন করতেছি, তার বড় কষ্ট হচ্ছে। এই সময় ডাক্তার কোথায় আমি পাবো, হঠাৎ করে কবিরাজ কোথায় পাবো, কোন হুজুর কোথায় পাবো, এই জন্য অসহ্য যন্ত্রণা। অনেক মায়েরা কান্না শুরু করে দেয়, সইতে পারে না বাচ্চার কান্না দেখে। এই জন্য তিনবার সূরা ইখলাস পাঠ করে ফু দিবেন, তিনবার সূরা ফালাক পড়ে ফু দিবেন, তিনবার সূরা নাস পড়ে ফু দিবেন। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাচ্চার কান্না বন্ধ করে দিবে। যদি জিন ভূতের আচরণের কারণে হয় অথবা কোনো জাদু টোনার কারণে হয়, এই ধরনের ভয়ভীতির কারণে হলে ইনশাআল্লাহ অবশ্যই সে মুহূর্তের মধ্যে কান্না বন্ধ হয়ে যাবে। আর একটা কথা বলি, সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি। রাতে যখন ঘুমাবেন নিজেও পাঠ করে দেহের মধ্যে ফু দিবেন। রাতে যখন ঘুমাবেন আপনার সন্তানকে আয়াতুল কুরসি পাঠ করে ফু দিয়ে দিবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পাহারা দেয়। জিন ভূত তো কাছেই আসতে পারবে না, ফেরেশতা থাবড়ায় মেরে ফেলবে। এই জন্য রাত্রে বেলা যখন ঘুমাইবেন, সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, তিন নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন, দেহ ফু দিবেন, ইনশাআল্লাহ ফেরেশতার মাধ্যমে আল্লাহ আপনাকে নিরাপত্তা দান করবে। এই জন্য আবারও বলছি, রাতে যখন আপনার বাচ্চা হঠাৎ করে কান্না করবে তখন তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়ে আপনার সন্তানকে আপনি চেহারার মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দ্রুত আপনার সন্তানের কান্না বন্ধ করে দিবে। যদি এটা জিন ভূতের ভয় অথবা জাদু টোনা অথবা কোনো কারণে হয়ে থাকে। আর যদি বিশেষ কিছু রোগ হয় আপনাকে ডাক্তার দেখাতে হবে। এই জন্যই আমল করবেন তো ঘরে ট্রিটমেন্ট করবেন, আল্লাহ আপনার সন্তানকে হেফাজত।